নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এই ভিডিওটা আমার বোনের বিয়ের, 11ই মে। 11ই মে ওর মেহেন্দি ছিল আর 13ই মে ওর বিয়ে ছিল। কারণ মেহেন্দিটা একদিন আগেই করা হয়েছিল। এই যে বাচ্চা মেয়েটা এসে এ বিউটিশিয়ান শিখেছে এবং ও মেহেন্দির জন্য আলাদা একটা কোর্সও করেছে। কি সুন্দর নিখুঁতভাবে কাজ করেছে, তাই না? দেখতে সত্যি খুব ভালো লাগছে। আমরা যখন বিয়ে থা করেছি তখন কিন্তু এসব ছিল না, মানে ওই মেহেন্দি বলতে ওই হাতের তালুতে একটু করা এরকমই ছিল। কিন্তু এখন বেশ সুন্দর হাতের বেশ অনেকটা উপর পর্যন্ত করে দেয়, ডিজাইনগুলো এত নিখুঁত ও করছিল, খুব ভালো লাগছিল। আর সেদিন রাত মেহেন্দি করতে করতে অনেক রাত হয়ে গেছিলো, প্রায় 2টো। তো সেদিন আর সবার হয়নি। এই যে সকালবেলা ও আবার এসছে, আমার মেয়ের হাতে করছে এটা। এই যে এটাও দেখুন কি সুন্দর, মাঝখানে একটা পদ্ম ফুল মতন করেছে এবং দারুণ লাগছে। তারপর সোমবারে বিকাল আমরা সবাই মিলে চলে গেলাম ওকে শাখা পরাতে, কারণ মঙ্গলবারে বিয়ে ছিল। তো সোমবারে বিকালবেলা আমরা সবাই চলে গেলাম শাখা পরাতে। এই শাখাওয়ালাটা আমাদের ওখানেই খুব কাছাকাছি ওনার দোকান আছে, কিন্তু আমার এত ভালো লাগে কাকুর হাতের শাখা, মানে খুবই ভালো ডিজাইন এবং অনেক দিন টেকসই থাকে। এবং আমি যখন বাইরে যাই তখন এনার কাছ থেকে আমি অনেক শাখা নিয়ে যাই এবং আমার বান্ধবীদের জন্য আমি নিয়ে যাই এখান থেকে কিনে কিনে। আর আমি এনার কাছ থেকেই শাখা পরি, এনাকে প্রথম খুঁজে আমিই বের করেছিলাম। তারপরে আমাদের ওখানকার অনেকে এসছে এনার কাছে শাখা পরতে এবং শাখাগুলো খুব ভালোও পড়েছে। এই যে উনি পরিয়ে দিচ্ছেন আর বলছেন, তোমার নতুন জীবন সুখের হোক মা, এরকম অনেক কথা বলছেন। তো ভালো লাগছে। আর হাত দুটো তো কোনো কথাই নেই, পরিষ্কার হাত দুটো, দেখতেও কত ভালো লাগছে। তারপরে উনি লোহা পরাচ্ছিল, একটু বড় বড় লাগছিল। তারপরে উনি খুলে আর একটা বড় লোহা পরিয়ে দিল এবং উনি আমাকে বলছিলেন যে দেখো, অনেক বড় দায়িত্ব এসে গেল কিন্তু তোমার এই শাখা পলা লোহার মাঝখানে দুটো সংসারকে এক করে রাখার দায়িত্ব। এটা তো সত্যি একটা মেয়ের অনেক বড় দায়িত্বের মধ্যে পড়ে। তারপর এই যে বিয়ের দিন ভোরবেলা যেটা দধিমঙ্গল খায়, ওকে এই যে 4:30টার সময় তুলে দেওয়া হয়েছে। তুলে শাড়ি টাড়ি পরিয়ে সুন্দর করে বধূ সেজে এখানে বসেছে। আর ইনি যে করছেন মানে বিয়ের কাজ বাজ, ইনি হচ্ছেন আমাদের বৌদি হন, ইনিই সব কিছু করেন এবং আমাদের বাড়ি যত বিয়ে হয়েছে এই বৌদিই সব কিছু করেছেন। কারণ বিয়ের কাজগুলো না সবাই গুছিয়ে করতে পারে না, তো কিছু কিছু মানুষ আছে পুরনো মানুষ যেগুলো সত্যি এত নিখুঁতভাবে করে না। আর এই বৌদির আসলে আমাদের তো কোনো টেনশাই নেই, উনি এত সুন্দর নিজের বাড়ির মতন করে সুন্দর করে গুছিয়ে প্রত্যেকটা জিনিস নিখুঁতভাবে নিখুঁতভাবে নিয়ম পালন করেন। এবং করে সকালবেলা উনি চলে এসছেন 4:30টার সময়, আমাদের পাশেই বাড়ি।
তো আমাদের রিলেটিভসদের মধ্যেই। তো কি সুন্দর করে, আমার বয়স হয়েছে কিন্তু অনেক, কিন্তু দেখে বোঝা যায় না, এখনও কিন্তু সেই গ্ল্যামার। তো যাই হোক, সবাই একে একে করে আশীর্বাদ দিচ্ছে। প্রথমে বৌদি নিয়মটা দিয়ে শুরু করলো, মানে কী কী করতে হয়, কুলো সাজানো সমস্ত কিছু ওই বৌদি করে গুছিয়ে দিলেন। তারপরে এক এক করে সবাই আমরা আশীর্বাদ করা হলো। তো আমি কিছু করিনি, আমি পাশে ছিলাম। তো আমার মামিরা সবাই মিলে, এই যে মেয়ের মা সুন্দর করে আশীর্বাদ করলো। করা টরার পরে তারপরে তো ওই দধিমঙ্গল থালাটা গুছিয়ে দেওয়া হলো। এই যে সব এক এক করে মা, কাকিমা, জেঠিমা সবাই আশীর্বাদ করছে। আর দই খইয়ের থালাটা দেখে আমি বলছি, কী রে খাবি তো, সকালবেলা এত কিছু। তারপরে ও তো খেতে পারছে না মিষ্টি। যাই হোক, আমরা সবাই মেখে টেখে দিলাম, ও খেলো। খাওয়া দাওয়ার পরে তারপরে একটু রেস্টে চলে গেলাম। আর এটা ছিল বিয়ের দিন সকালবেলা, আমাদের বাজনা এসেছিলো, যে বাজনা করে ওনাকে বুক করা হয়েছিল, উনি এসেছিলো। তা ওখানে একটা নিয়ম ছিল, বাজনা বরণ করতে হয়। তো মামি রেডি হচ্ছিলো বাজনাটাকে বরণ করতে। তো এই দেখুন, যে বিয়ের আসরটাকে এত সুন্দর করে সাজিয়েছে, এটাও আমার কিন্তু একটা ভাই সাজিয়েছে। তো সুন্দর নিখুঁতভাবে, মানে এত ভালো লাগছিল, মানে আমি তো ক্যামেরায় তুলেছি এবং ওখানে যারা যারা এসেছিলেন সবাই বলেছেন খুব সুন্দর সাজিয়েছে। আর এখন বেশ বিয়ে হলে যে সুন্দর সাজানোটা, এটা না আমরা যখন বিয়ে করেছি কনসেপ্টটা ছিল না। আগে কী ছিল বলুন তো, ওই যে কলা পাতায় চারপাশে চারটে কলা গাছ পুঁতে দিয়ে তারপরে আলপনা দেয়া, ওর মধ্যেই সমস্ত বিয়ে থা হয়ে গেছে। যাই হোক, দেখুন কি দারুণ লাগে না নতুনত্ব জিনিস দেখতে। আমার বিয়ে হয়েছে, তারপরে আমি দুটো বিয়েই খেয়েছি, আমার মামার মেয়ের আর আমার ভাইয়ের, আর এটা নিয়ে তিনটে। যাই হোক, এই তিনটে বিয়ে দেখছি, খুব ভালো লাগছে। এখন মানুষের কত পরিবর্তন হয়েছে, কত কিছু নতুনত্ব জিনিস আমরা শিখছি, তাই না? এই যে বা মিউজিশিয়ানগুলো এসছেন, ওনাদের ওই যে বরণ করছেন এক এক করে ধান দুব্বো, তারপরে মিষ্টি, চাল কলা, আরও অনেক কিছু দিই। তো এটাও আমি নতুনই দেখলাম, আমি এর আগে আমি দেখিনি। অবশ্য আমার বিয়েতে হয়েছে কিনা আমি জানি না, কারণ আমি তো ঘরের মধ্যে ছিলাম। তো যাই হোক, মামি একে একে সমস্ত যত মিউজিক আইটেম আছে সবকে ধান দুব্বো, সিঁদুর, তেল সমস্ত কিছু দিয়ে একে একে বরণ করে নিচ্ছে। মানে দেখতেও এত সুন্দর লাগছে, কি বলবো। তো আমি তো দেখছিলাম আর ভিডিও করছিলাম, কারণ এই জিনিসটা সম্পূর্ণই আমার নতুন। আপনাদের ওখানে হয় কি না জানাবেন, আমি ঠিক দেখিনি এর আগে। যাই হোক, খুব ভালো লাগছে দেখে। তো এক এক করে মিউজিক হচ্ছে, আর যার কাছে যাচ্ছে সে একটু একটু করে বাজাচ্ছে। আর বাজনার মধ্যে যে বরণ করা, এটা তো আলাদা একটা পাওনা বলুন। তো খুবই ভালো লাগছিল। তারপরে এই যে ওনার কাছে দেওয়া হলো, উনি আবার সাইড করে করে রাখলেন যে ধান দুব্বটা যেহেতু ওর মধ্যে ঢুকে যেতে পারে বা হাতে লাগতে পারে, যার জন্য সাইড করে রাখলেন। আর পাশে যে মিষ্টি, চাল আর কিছু টাকা দিয়েছিল, আর পটল আলু এগুলো দিয়ে একটা নৈবেদ্য।